সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক রুম্মন আপনাদের সামনে আজকের এই যে বর্ষা শুরু হয়েছে, বর্ষার প্রারম্ভে এই আজকের এই কর্মসূচির বিষয়ে তাৎপর্যটা সে তুলে ধরেছে। এই তাৎপর্যের মানে অন্যতম গুরুত্ব যেটা বহন করছে, আজকের এই দিনে জন্মগ্রহণ করেছেন আমাদের জাতীয়তাবাদের এক প্রতীক এই মুহূর্তে, এবং যিনি আজকে রাজনীতিতে নামার পর থেকে জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করা এবং ষোলো বছর এক তীব্র সংগ্রামের মধ্যে দিয়ে জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করে আন্দোলনের পথে নেতৃত্ব দিয়েছেন, তার সহধর্মিণী স্বনাম খ্যাত চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমান। ডাক্তার জোবাইদা রহমান শিষ্টতা, সৌজন্যবোধ এবং সবার কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ। অথচ এই মানুষটিকেও শেখ হাসিনার যে ফ্যাসিবাদী আক্রমণ থেকে তিনি নিস্তার পাননি, নানাভাবে তাকে হয়রানি করার চেষ্টা করা হয়েছে, একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই এই বিদগ্ধ মানুষটিকে, যিনি তার ছাত্র জীবন থেকে অত্যন্ত কৃতিত্বের সাথে এক একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন প্রখ্যাত চিকিৎসক হিসেবে যিনি প্রতিষ্ঠিত করেছেন, তার মতো একজন আলোকিত মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করার চেষ্টা করা হয়েছে। যেভাবে করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। বন্ধুরা আমার, তার জন্মদিন উপলক্ষেই আজকে বৃক্ষরোপণের এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। বিকাশের প্রত্যেকের মেধা বিকাশের সুযোগ থেকে ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত হয়। শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো ইতিহাস রচনা করেছেন, শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো স্কুলের পাঠ্য বই সংশোধন করেছেন, কিন্তু এটা পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এটা কখনোই সম্ভব নয়। কিন্তু শেখ হাসিনা এটা করেছেন। প্রকৃত গণতন্ত্র আসলে প্রকৃত ইতিহাস রচনা হবে, প্রকৃত গণতন্ত্র আসলে প্রকৃত গবেষণা হবে, এবং এই গবেষণার ফলাফল দিয়ে আমরা আমাদের দেশকে নানা ক্ষেত্রে নানা দিকে আমরা উন্নয়ন ঘটাতে পারবো। তো সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার যে বিভিন্ন ধরনের যে সংগঠন যেগুলি গঠন করা হয়েছে, সেটার মধ্যে দিয়ে একটি বার্তায় সবার কাছে যায় যে প্রত্যেকটি জায়গায় রাজনীতি করার দরকার নাই। জাতীয়তাবাদী যারা রাজনীতি করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করবে, তারা সেখানে মানুষের সাথে থাকবে এবং সেখানে একজন প্রতিভাবান ছেলেকে সেখানে কিভাবে গড়ে তোলা যায় অথবা একজন নিপীড়িত মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। এই জন্যই আমরা বিএনপি পরিবার, যাদের নেতৃত্বে আজকে আমরা এখানে এসেছি, আমাদের ভাবি এবং এদেশের একটি প্রখ্যাত পরিবারের মেয়ে এবং আরেকটি প্রখ্যাত পরিবার রাজনৈতিক অঙ্গন মুক্তিযোদ্ধা থেকে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যে যে পরিবারটির অনন্য অবদান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বারবার যে পরিবারটি জনগণের সাথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, সেই জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছেলের জ্যেষ্ঠ পুত্রের পুত্রবধূ তারে যারা ডাক্তার জুবাইদা রহমানের এই জন্মদিন উপলক্ষে আমাদের বৃক্ষরোপণের যে শুভ সূচনা হলো, আমি এই শুভ সূচনার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।